প্রস্রাবের রাস্তায় চুলকানি বা মাসিক মাড়ের মতো, তবে আপনি এখনই সতর্ক হয়ে যান। এছাড়াও আপনার যদি প্রস্রাবে ইনফেকশন থাকে, এটা মূলত মহিলাদের জন্য উদ্দেশ্যে বলা হচ্ছে, পুরুষদের জন্য নয়। আপনার যদি জীবনে কখনো প্রস্রাবের রাস্তায় চুলকানি হয়, যদি মাড়ের মতো আপনার মাসিক হয়, সাদাস্রাব হয়, অথবা আপনি ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, এটা যদি দেখা দেয়, সঙ্গে সঙ্গে আপনি এটা আশু ব্যবস্থা গ্রহণ করেন। এটা যদি না করেন তাহলে কি হবে? তাহলে আপনার জরায়ুটাকে সে নানাভাবে দূষিত করবে। এর ফলে কি হবে? জরায়ুর থেকে যে বিভিন্ন ধরনের হরমোনগুলো আসে, যা মেয়েদের হাড্ডির গঠন, হার্ট ফাংশন, বিভিন্ন ধরনের ফাংশনগুলো নিয়ন্ত্রণ করে। মূলত সবচেয়ে যে প্রবলেমটা হয় সেটা হলো হাড্ডির ক্ষেত্রে ডিজেনারেশন অফ বোন, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, হাড্ডি বৃদ্ধি শরীরের যে কোনো অংশে, মূলত ঘাড় এবং কোমরে কিংবা হাতে, এই ধরনের একটা প্রবলেম দেখা দিতে পারে। আর যেটা হইতে পারে সেটা হলো জরায়ুতে এন্ডোমেট্রিওসিস, মায়োমেট্রিওসিস, মায়োমেট্রো তারপরে মায়োমেট্রিয়ামে প্রবলেম হইতে পারে, তারপরে আপনার পলি পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোম হইতে পারে, তারপরে চকোলেট সিস্ট হইতে পারে। এরপরে স্টেপে গিয়ে যদি চকলেট সিস্ট চার সেন্টিমিটার ক্রস করে তখন এটা ক্যান্সারের টার্ন নেয়। ক্যান্সারের টার্নে কিন্তু সেখানেই বসে থাকে না, সে এরপরে নিকটতম অঙ্গে মেটাস্টেস বা ছড়িয়ে দেয়, এটা মেটা মেটাস্টেস স্টেজে চলে যায়। আর যেটা হইতে পারে আপনার সার্ভিক্যাল ক্যান্সার, সার্ভিক্সের টিউমার ইনফেকশন তৈরি করতে পারে, যেটা আপনার সার্ভিক্যাল ক্যান্সার, যেটা খুবই ভয়ঙ্কর। সুতরাং এই বিষয়গুলো মূলত আমাদের যদি আমরা এখন ম্যাক্সিমাম মেয়েদেরই এই প্রবলেমগুলো হচ্ছে, সুতরাং আমরা শুরুতেই যদি এটা সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করি, না হলেই সর্বনাশ। পাশাপাশি আপনার মেয়েদের যে স্তনের টিউমার বা স্তনে যেটা পরবর্তীতে ক্যান্সারের টার্ন নেয়, এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা মরণঘাতী রোগ। সুতরাং সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণে এই বিষয়গুলো থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।